আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আজকের ক্লাসটি হচ্ছে গিট এবং গিটহাব। আমরা যে এই ওয়েবসাইটটি তৈরি করলাম, এখন যদি এই ওয়েবসাইটটি তৈরি করার পর আমরা ক্লায়েন্টকে দেখাতে চাই, তাহলে আমরা কি করব? ফাইলটা মেল করে পাঠিয়ে দেব? সেটা হয়, কিন্তু এটা ভালো ওয়ে না। অথবা আমার এই কোডটা আমি এক জায়গায় সেভ করে রাখবো, আমার তো কম্পিউটার হারিয়ে যেতে পারে, যে কোনো ধরনের দুর্ঘটনা হতে পারে, সেক্ষেত্রে আমার কোডগুলো আমি কোথায় খুঁজে পাবো? এই প্রজেক্টটা না হয় খুব ছোট, কিন্তু আপনি যখন অনেক বড় প্রজেক্টে কাজ করবেন তখন আপনার কোডগুলোকে একটা সুরক্ষিত জায়গায় রাখতে হবে, যেখান থেকে আপনি চাইলেই ব্যবহার করতে পারবেন। তো সেটা করার জন্য আজকের এই টিউটোরিয়াল একেবারে সিম্পল, জাস্ট আমি যেভাবে ভিডিওতে দেখিয়েছি আপনারা সেভাবে চেষ্টা করবেন। প্রথমে গুগলে লিখবেন গিট, জাস্ট গিট। প্রথম যে ওয়েবসাইটটা আসবে গিট বা git-scm.com, ওইখানে গিয়ে ডাউনলোড ফর উইন্ডোজ। একেবারে সিম্পল জিনিস এগুলো। আপনার কম্পিউটার যদি 64 বিটের হয় তাহলে 64 বিটের এখানে ক্লিক করলেই এটা অটোমেটিকলি এখানে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর একেবারে সিম্পল ওয়েতে অন্যান্য সফটওয়্যারগুলো যেভাবে ইনস্টল করা হয় আপনারা সেভাবেই সেটাকে ইনস্টল করবেন। আচ্ছা, এটা ডাউনলোড সম্পন্ন হয়ে গেল। সম্পন্ন হওয়ার পর এখানে একটা ফাইল আইকন দেখাবে, এখানে ক্লিক করবেন। করার পর এটা যেখানে এখানে ডাউনলোড হয়েছে সেখানে আমাদেরকে নিয়ে যাবে। তারপর simple way right button click করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর, এখানে আমাদেরকে বলবে যে আমরা ইনস্টল করতে চাই কিনা। ইয়েস, আমরা ইনস্টল করতে চাই। তারপরে নেক্সট, নেক্সট, সিম্পল ওয়েতে। ওকে, একেবারে নেক্সট নেক্সট নেক্সট, নতুন কোনো কিছুতে ক্রিয়েট করার কোনো দরকার নাই, জাস্ট নেক্সট। সিম্পল একেবারে। এটা ইনস্টল হচ্ছে, আমি এটাকে ইনস্টল হতে দিলাম। ইনস্টল হওয়ার পর আর কিছু কাজ আছে, সেটা করে দিলে গিট ইনস্টল হয়ে যাবে। আমরা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করি যতক্ষণ না পর্যন্ত এটা ইনস্টল হয়। ইনস্টল হচ্ছে, এই যে লঞ্চ গিট ব্যাশ, এখানে ক্লিক করতে পারেন। ক্লিক করলে হবে কি, ফিনিশ করার পর পরে এটা লঞ্চ হয়ে যাবে। লঞ্চ হয়ে মানে যাবে এটা ওপেন হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের আরও কিছু কাজ আছে, আমরা এটাকে অফ করে ফেলি, এটাকে আমরা অফ করে ফেলি। আর আমরা যেটা এখন অন করেছি সেটা এটা। এখন এটাকে আমরা কনফিগার করতে হবে। কি করে কনফিগার করতে হবে আসলে আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমরা গুগলে গিয়ে নতুন একটা ট্যাব নিয়ে লিখব how to configure গিট। আপনারা সার্চ করে বের করবেন, যদিও কোডটা এই ভিডিও টিউটোরিয়াল ডিসক্রিপশন বারে দেয়া থাকবে।
ক্লিক করার পর একটু নিচে আসলেই দেখবেন লেখা আছে your identity. এই যে একইটা আমি একটু বড় করে দেখে দিচ্ছি যেন আপনাদের দেখতে সুবিধা হয়। কি লেখা আছে? গিট কনফিগ গ্লোবাল। এটা আমি পুরোটাই কপি করলাম, কপি করে এখানে পেস্ট করলাম। পেস্ট করার ফলে এখানে যে প্রবলেমটা হলো, আচ্ছা কপি পেস্ট না করে আমি এটাকে টাইপ করি, আমি এটাকে ডিলিট করে দিই। হ্যাঁ, গিট কনফিগ বানানগুলো দেখে দেখে লিখবেন, space double dash global user dot name, আপনার নাম লিখবেন ডাবল কোটেশনের ভিতরে, আমার নাম S A Faroque, enter দিলাম। তারপর হচ্ছে git config dash dash global user dot email, এখানে ডাবল কোটেশন লাগবে না। আমার ইমেল অ্যাড্রেস হচ্ছে S A Faroque, email অ্যাড্রেসটা একটু দেখে নেই, নতুন ইমেল অ্যাড্রেস তৈরি করা হয়েছে 98 98@gmail.com, enter. তাহলে হলো কি, আমার নাম এবং ইমেল অ্যাড্রেসটা দিয়ে এটা রেজিস্ট্রেশন করা হয়ে গেল। আমরা যে এখন কনফিগার করলাম সেটা হলো কি না সেটা কিভাবে চেক করবেন? দেখবেন GIT git double dash VRSION version, enter দিবেন, তাহলে লেখা আছে গিট ভার্সন 2.47.1 উইন্ডোজ 2। তার মানে হচ্ছে কি আমাদের কম্পিউটারে গিট ইনস্টল হয়ে গেল। আচ্ছা, এছাড়াও আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে আপনি কম্পিউটারে যে কোনো ফোল্ডারে বা ডেস্কটপে যাবেন, এই যে ডেস্কটপে যাবেন, যাওয়ার পর আপনি এখানে মাউসের রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক করার পর যদি দেখেন ওপেন গিট ব্যাশ হেয়ার লেখা থাকে, তাহলে বোঝা গেল আপনার কম্পিউটারে গিট ইনস্টল হয়েছে। ফাইন। এবার আমরা যাব গিটহাবে। গিটহাব হচ্ছে একটা ওয়েবসাইট, github.com। এখানে আমরা জাস্ট সিম্পল একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। যখন github.com যাব তখন এরকম একটা ইন্টারফেস পাবো, সেখানে দেখে যে সাইন আপ, তাহলে আমার ইমেল দেব, যে ইউজার নেম চাই সেটা দেব। আমি চাই SA Faroque 25, আছে কি? আছে। তাহলে কন্টিনিউ দিলাম। আমার অ্যাকাউন্টটা ভেরিফাই হচ্ছে। আমি যেভাবে দেখিয়েছি ঠিক সেভাবে করবেন। ভিজুয়াল ফাজল এখানে ক্লিক করবেন, দেখবেন লিখে আছে use the arrow to rotate the object. এই অবজেক্টটা কোন দিকে দেয়া আছে এটাকে এভাবে দিতে হবে। এটা এভাবে কি দেখি তো, সাবমিট, ডান। তার মানে আমি রোবট নাকি মানুষ এটা চেক করতে বলছে। বলছে we have sent a code, এই ইমেল অ্যাড্রেসে আমাকে একটা কোড পাঠিয়েছে। এই যে আমি ইনবক্সে গেলাম, ইনবক্সে যাওয়ার পর এই যে একটা কোড আসছে, আমি এটাকে ডাবল ক্লিক করে কপি করলাম, এখানে এসে জাস্ট পেস্ট করে দিলাম, সিম্পল, কন্টিনিউ। একবার বলছে যে গিটহাব খোলার জন্য আমার একটা ইমেল অ্যাড্রেস দিতে বলছে। আমি তো ইমেল অ্যাড্রেস দিয়েছি, আমার ইমেল অ্যাড্রেস দিলাম, দিচ্ছি সাইন ইন। আমার গিটহাব অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। এখন কথা হচ্ছে এই যে আমি একটা প্রজেক্ট তৈরি করলাম, এই প্রজেক্টটা এই ওয়েবসাইটে আমি তুলব কিভাবে? প্রথমে ক্লিক করব এখানে your repositories, click করার পর এখানে আসবে নিউ, একেবারেই সিম্পল। এখানে একটা নাম দিবেন যে প্রজেক্ট-1, ওকে। তারপরে ক্রিয়েট রিপোজিটরি লেখাই আছে, এখানে যে জিনিসগুলো লেখা আছে ঠিক সেই জিনিসগুলো লিখবেন। কোথায় আমার এই প্রজেক্টটা কোথায় আছে, আমি এটাকে একটু ছোটো করে নিলাম যেন কাজ করতে সুবিধা হয়। ভিউতে গিয়ে লিস্ট করে নিলাম যেন আরও সুবিধা হয়। এখানে বলা হলো, এখানে আমি এই ভিডিও টিউটোরিয়ালটা ডিলিট করে দিলে এটা শো উঠে যাবে। অর্থাৎ আমার প্রজেক্টটা যে ফোল্ডারে, এই ফোল্ডারের ভিতর মানে যেখানে index.html লেখা সেখানে রাইট বাটন ক্লিক করব। করার পর open git bash and here করার পর এখানে দেখে দেখে লিখব। প্রথমে লিখব, একটু বড় করে লেখাই দিচ্ছি, গিট init, enter দিলাম। এটা আরেকটু বড় করে নিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আচ্ছা, তারপর কি লেখা আছে, গেট অ্যাড, তো লিখবেন গিট অ্যাড ডট দিবেন একটা, এটা একটু ভিন্ন, আর সব ঠিক আছে। তারপরে লিখবেন git commit commit -m, first কোটেশনের ভিতরে, সেকেন্ড ডাবল কোটেশনের ভিতরে লিখবেন ফার্স্ট কমিট, এখানে যা আছে দেখে দেখে। তারপরে git branch m main copy, তারপরে কি লিখবো, git remote remote add origin https://github.com/safaroque25/project-1.git। আমার রিকোয়েস্ট থাকবে এই লাইনটা লেখার পর আপনি মিলিয়ে নেবেন বানান ঠিক আছে কিনা, git remote add origin https://github.com safaroque25 project 1, মানে এখানে আপনার নাম আসবে আর কি, ঠিক আছে। এন্টার দিবেন, দেওয়ার পর git push -u origin main, enter, আপনার কাজ শেষ।
কি করে বুঝলেন? এখানে বলছে, ও আচ্ছা, এটা আমার আগেরটা সেট করা ছিল, আপনাদের এখানে এরকম প্রবলেম হবে না। আমি আবারও লিখলাম git push -u origin main, enter দিলাম। তাহলে একটু অপেক্ষা করি। হ্যাঁ, যেহেতু আপনাদের প্রথম অ্যাকাউন্ট এরকম চাইবে, sign in with your browser, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে অথরাইজড গিট ইকোসিস্টেম, আমি যেভাবে দেখাইছি ঠিক এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে যাবেন, গিয়ে রিফ্রেশ দিবেন, দেখেন ফাইলটা উঠে গেছে। এখন আপনি যদি আমাকে এই ফাইলটাকে লিঙ্ক হিসাবে পাঠাতে চান তাহলে যে অফ সেটিংস, পেজেস, এখানে ক্লিক করে দিবেন মেইন, তারপরে সেভ। আপনার কাজ শেষ। আপনার যে কোডটুকু, এই কোডটুকু ওয়েবসাইট হয়ে গেছে। এখন এই লিঙ্কটা পাঠাই দিলেই যে কেউ ক্লিক করে তাহলে এই লিঙ্কে ওয়েবসাইট দেখতে পারবে। এজন্য আমাদেরকে একটু মিনিট 1 থেকে 2 মিনিট অপেক্ষা করতে হবে। এখানে একটা লিঙ্ক আসবে, এই লিঙ্কটা আসার পর আপনাকে এই লিঙ্কটা পাঠিয়ে দিতে হবে। আচ্ছা, আমি আবার রিফ্রেশ দিলাম, তাহলে কি হলো, এখানে একটা লিঙ্ক জেনারেট হয়ে গেল। আপনি এখানেও ক্লিক করতে পারেন অথবা ভিজিট সাইট এখানেও ক্লিক করতে পারেন। এই যে দেখুন, এটা কিন্তু আমার কম্পিউটার থেকে রান হচ্ছে না, এটা রান হচ্ছে ইন্টারনেট, মানে ইন্টারনেট থেকে আর কি, গিটহাব থেকে। এই লিঙ্কটা কপি করে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন যে এটি আমার প্রজেক্ট। এলো, আমাদের কাজ কিন্তু শেষ হয়ে গেল। আচ্ছা, এখন ধরেন এই প্রজেক্টে আপনি একটা আপডেট করছেন। এই যে আমাদের ওয়েবসাইটের কোড আমরা ওপেন করলাম। ওপেন করার পর এখানে আমি আরেকটা ছবি নিয়ে আসলাম। আমি এখানে এটা কতক্ষণ হলো, 11 মিনিট হয়ে গেল, যাক আর 2 মিনিটের ভিতরে শেষ করে দিব। আমি H2 এখানে লিখলাম, লেখার পর আমি আবার একটা H2 লিখে কপি করে দিলাম। এখানে লিখলাম যে now I am at github.com। আপনি এখানে সেভ দিবেন। সেভ দেওয়ার পর আপনি যদি আপনার কম্পিউটারে দেখেন, এটা হচ্ছে আপনার কম্পিউটার, এটা হচ্ছে আপনার কম্পিউটার। কেমনে বুঝবেন? এই যে আই ড্রাইভে HTML CSS ফোল্ডারের ভিতর বেস 4 ক্লাস 2 ফোল্ডারের ভিতরে আছে। এখন এই জিনিসটাও তো এখানে আপডেট করা দরকার, এই যে এখানে গিটহাবে, সেটা কিভাবে? সেটা হচ্ছে এই যে এখানে যাবেন, এখানে গিয়ে আবার লিখবেন তিনটা লাইন মাত্র, গিট অ্যাড ডট এন্টার। তো গিট কমিট এম লিখবেন নিউ কমিট, অথবা লিখবেন যে সেকেন্ড কমিট, আপাতত এভাবে লিখে যান, এন্টার। লিখবেন গিট পুশ, জাস্ট এতটুকুই, আর কিছু না, এন্টার। তাহলে দেখেন কি হইলো, আপনি যখন এইরকম লেখাগুলো দেখবেন এখানে ডান লেখা, তাহলে বোঝা গেল আমরা নতুন করে যে একটা লাইন লিখলাম, এই লাইনটা ইন্টারনেটে গিটহাবে আমাদের উঠে গেল। এটা হচ্ছে আমাদের কম্পিউটার, এই যে দেখেন I drive, আর এটা হচ্ছে আমাদের গিটহাব। আমি যদি রিফ্রেশ দিই, এখনও কিন্তু এটা উঠছে না, এই যে এইটা 1-2 মিনিট সময় লাগে উঠতে। আচ্ছা, তাহলে আমি আর একটু অপেক্ষা করি, কন্ট্রোল F5 দিলাম, তারপর হলো না, একটু অপেক্ষা করতে হবে। আপলোড হয়ে গেছে গিটহাবে। আমি যদি একটু চেক করে দেখি, কীভাবে চেক করবেন, এই যে প্রজেক্ট ওয়ানে ক্লিক করবেন, করার পর এই যে সেকেন্ড গিট নামে, সেকেন্ড কমিট নামে একটা গিট আসছে। আমি যদি এখানে গিয়ে রিফ্রেশ দেই, তাহলে এই যে now I am at GitHub, আমি গিটহাবে আছি। আচ্ছা, ধরেন আরেকবার আপনি চেঞ্জ করলেন। এখানে আরেকটা জিনিস আমি বলে দিই, দেখেন এই ছবিটা যখন আমি ব্যবহার করছি তখন ইন্টারনেট থেকে ডাউনলোড করলাম, আমার এখানে আসলাম, আনলাম, তখন এটা আসছে। এর চেয়ে আরেকটু সহজ পদ্ধতি হচ্ছে একটা লিঙ্ক লিখে দিলেই ছবি চলে আসবে। যেমন আমি IMG tag নিলাম, নেওয়ার পর SRC লিখলাম, লেখার পর এখানে লিখে দিব https://, একটু বড় করে দিই যেন আপনারা বুঝতে পারেন, picsum.photos/ কত পিক্সেলে চাচ্ছেন, 500 হলো উইথ, স্ল্যাশ 350 হলো হাইট। আমি সেভ দিলাম। এখন যে আসি গিটহাবে, বোঝা যাচ্ছে এখানে এটা গিটহাব। আর আমি আমার কম্পিউটারে চলে যাচ্ছি, এটা অফ করে ফেললাম, এটা আমার কম্পিউটার। তাহলে কি হলো, এখানে একটা ছবি, এই যে এখানে একটা ছবি চলে আসছে। আপনি যদি আবার রিলোড দেন তাহলে দেখবেন আরেক ধরনের ছবি চলে আসছে। আপনি যদি চান যে একই ধরনের ছবি আপনি চান, তাহলে আমি আরেকটা জিনিস নিলাম, এটাকে কপি করলাম, কপি করে এই যে এখানে লিখবো ID /100, মানে 1 থেকে 800 পর্যন্ত আইডি আছে। সেভ দিলাম, তাহলে 100 নাম্বার আইডি থেকে এই ছবিটা আসবে। আমি যদি এখানে রিফ্রেশ দিই তাহলে দেখবেন এটা হচ্ছে আমাদের ডাউনলোড করা ইমেজ, এটা হচ্ছে আমাদের অটো ইমেজ, আর এটাই থাকবে। আমি যদি আবার রিলোড দিই, দেখেন আমি যদি আবার রিলোড দিই, এটা কিন্তু চেঞ্জ হচ্ছে না, এটা চেঞ্জ হচ্ছে, কেননা এটা আইডি ফিক্স করা দেওয়া আছে। হ্যাঁ, তাহলে এখন এটা হচ্ছে কি আমার কম্পিউটারে। আমি যদি এটাকে গিটহাবে তুলতে চাই, এই যে গিটহাবে কিন্তু এটা নাই, তাহলে আবার সেম এরকম, এই যে লিখবেন git add dot, git commit -m, তারপরে হচ্ছে কি থার্ড কমিট। এখানে হচ্ছে আপনারা যখন এক্সপার্ট হয়ে যাবেন, যখন যা করেন সেটা লিখবেন। ধরেন আমি যদি এখানে লিখি যে added two images, enter, git push, বাস। তাহলে কি হবে, এই যে দুইটা ছবি গিটহাবে উঠে গেল। এখন উঠলো কিনা আমরা কি করে বুঝবো? এই যে গিটহাবে গিয়ে এখানে প্রজেক্টে যাব, দেখেন লেখা আছে অ্যাডেড টু ইমাজেস, এই যে একটা আছে পেন্ডিং। এই পেন্ডিং যখন চলে যাবে তখন আমরা যদি গিটহাবে গিয়ে রিলোড দেই তখন আমাদের ছবিটা চলে আসবে। আমরা এখন পর্যন্ত দেখি যে পেন্ডিং। এরকমভাবে আমরা আমাদের কাজের আপডেটটা গিটহাবে রাখতে পারবো। এটা সবসময় যে পাবলিক থাকবে তা না, আপনারা চাইলে এটাকে প্রাইভেট করে রাখতে পারেন। এইসব জিনিসগুলো আমি লাইভে আপনাদেরকে ভালো করে দেখাবো। এখন এই পেন্ডিংটা আপডেট হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমরা এখন একটা রিফ্রেশ দিয়ে দেখি, এই যে পেন্ডিংয়ের এখানে একটা সাকসেস মানে কারেক্ট সাইন উঠছে। এখন যদি গিয়ে আমরা রিফ্রেশ দেই তাহলে এখানে দুইটা ছবি চলে আসছে। এই লিঙ্কটাই কপি করে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এটি হচ্ছে আপনার লিঙ্ক। আশা করি গিট এবং গিটহাব আপনাদেরকে যেভাবে দেখানো হয়েছে আপনারা সেভাবে খুব সুন্দর করে করে আপনাদের প্রজেক্টগুলো আমাকে জমা দিতে পারবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।